আসসালামু আলাইকুম, Urmi kitchen vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। সকালবেলা রান্নাঘরে রান্না করতে চলে আসলাম। এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, চুলাটা তো লেপে নিয়েছিলাম সেই দিন, তো এখনও লেপটা আছে, তো আর লেপ দিতে হয়নি। আর কিছু পাতা ছিল, সেই পাতা দিয়েই আমি জালটা ধরিয়ে দিয়েছি। আর খুব সুন্দর জালটা জ্বলছে, চুলায় লেপ থাকলে না খুব সুন্দর জাল জ্বলে আর কি। আর বাহিরে এই তো অবস্থা, কুয়াশা পড়েছে ভালো, আর অনেক শীত পড়েছে। শীতের মধ্যেই কিন্তু সকালবেলায় উঠেই সংসারের কাজ বাজ করতে হয়, ঠান্ডা পানি দিয়েই কিন্তু সব কাজগুলো করে নিতে হয়। খুব শীত এখন পড়েছে বর্তমানে। তো এই দিক থেকে আমার ছোটো যা কিছু তরি তরকারি কেটে দিচ্ছিল, আপনাদের ভাইয়া তো লাউ গাছগুলো কেটে ফেলেছে, কিছু আছে গাছ আর বেশ কিছু গাছ কেটে ফেলেছে, তো সেইগুলো দিয়েই চচ্চড়ি করা হবে। পুঁই শাকও কেটে ফেলেছে, তো এগুলো দিয়ে একটা চচ্চড়ি করে নেব। আর কলা দিয়ে মাছের ঝোল করে নেব। লাউ শাক সেদ্ধ দিয়েছি, এই যে সেদ্ধ হচ্ছে ভর্তা করার জন্য। আর কলার যে খোসাটা আছে সেটাও সেদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। আর ভর্তা যে করব, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন আমি তেলে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে যাওয়ার পর আমি শিং মাছ দিয়ে যেহেতু কলাটা রান্না করে নেব, তো শিং মাছটা ভালো করে কষিয়ে নিয়ে কলাটা এখন কষিয়ে নিচ্ছি। আর এদিক থেকে ছোটো জাত ভর্তা বানিয়ে নিচ্ছে। রীতিমতো সকালবেলায় একটা যুদ্ধ করছিলাম রান্নাবান্না নিয়ে, কারণ একদিক থেকে আমার ছোটো যা ভর্তা বানানো নিয়ে একটা যুদ্ধ করছে খুব তাড়াহুড়ো করে, আর আমি তো তরকারিগুলো রান্না করছিলাম খুব তাড়াতাড়ি করে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চুলায় তো চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। তবে চচ্চড়ি দিয়ে আপনাদের ভাইয়াকে খেতে দিতে পারেনি, তিনি তো একটু বাজারে যাবে, কিছু কেনাকাটা করতে হবে, যেহেতু ক্রিশ্চান হয়েছে আমাদের দুইজন, তো কাজ করতেছে। তো কী কাজ করতেছে সেটা আপনারা দেখতে পারবেন ভিডিওতে। তো খুব তাড়াহুড়ো করছিলাম, যেহেতু আপনাদের ভাইয়া হঠাৎ করেই বলেছে যে যাবে, তো আমাকে আগে থেকে বলেনি কিছু। পরে তো খুব তাড়াহুড়ো করেই দুই যা মিলে কাজগুলো করে নিচ্ছিলাম। আর সবাইকে খেতে দেওয়ার পর, মানে সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমি খেতে বসে পড়েছি খুব দ্রুতই, যেহেতু দুপুরে রান্নাবান্না করতে হবে। এখানে লাউয়ের পাতা ভর্তা, তারপরে কলার খোসার ভর্তা আর মরিচের ভর্তা আছে, আর হচ্ছে পুঁই শাক, লাউয়ের পাতা আর আলু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি, আর ডাল আছে।
শিং মাছের তরকারিও আছে, মানে একটু ডাল ছিল সেটা দিয়েও আমি খেয়ে নিয়েছি। তো রান্নাবান্না খুবই ভালো হয়েছে। তারপর আপনাদেরকে দেখাতে আসছি যে কী কাজে করতেছে কৃষাণেরা। তো এদিক থেকে মিমও মাদ্রাসা থেকে চলে এসেছে। আর আমাদের সবজি বাগানের এই যে যেই খালপাড়ের যে অংশটা দেখছেন পাড়টা, তো এখানেই আর কি মাটি কেটে তারপরে বাঁধানো হবে। তা না হলে তো সামনে বৃষ্টি হলে না এখানে পানি বেঁধে থাকলে তখন আর কাজ করা যাবে না, তাই এই কাজগুলো করে নিচ্ছে। তো এখানে কিছু টিন আনা হবে, তো সে টিন আনতে গিয়েছিল। আর যেহেতু আজকে আমাদের বাজারে বাজারের দিন ছিল, তো মাছ ছিল না, তো অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে। তো ছোটো যাকে বলছিলাম মাছগুলো বের করে দেওয়ার জন্য, তো ও তো মাছগুলো বের করে দিচ্ছে। মাছগুলো কিন্তু খুব তরতাজা ছিল। আর শোল মাছ নিয়ে এসেছে, আর কিছু সবজি এনেছে, সেই সবজি দিয়েই রান্নাবান্না করে নেব। আর এখন দুই যা মিলেই মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাবেন। এখানে এই যে এই টিনগুলো নিয়ে এসেছে, পুরানো কিছু টিন। আর এখানে তো সবাইকে দেখাচ্ছিল যে এখানে কি কাজ করা হবে। আর প্রতিবেশী ভাইয়েরা তো দেখছে এবং কথা বলছে আপনাদের ভাইয়ের সঙ্গে। আর সবার হাতে কিন্তু বাজারের ব্যাগ, যেহেতু আজকে বাজারের দিন, সবাই বাজার করতে যাবে। এরপর তো দুপুরে কিন্তু রান্না বান্না করেছি, আমার ভিডিও করতে মনে ছিল না তাই ভিডিও করতে পারিনি। তো দুপুরবেলায় আমি তরকারি রান্না করে নিয়েছিলাম, সেটা দিয়ে খাওয়া হয়েছে। আর আপনাদের ভাইয়া বলছিল যে এই যে মাটির নিচে যে আলুটা, লাল আলু, এই আলু দিয়ে মাছ রান্না করতে বলেছে। আর গাছে একটা চন্দনী ছিল, সেটাই রান্না করতে বলেছিল, তাই রান্না করে নেব। তিন বেলা রান্না যেহেতু করা হয়, তো সকালবেলা চুলায় বেশ লেপ ছিল, তো সকালে রান্না বান্না করার পর আর দুপুরে রান্না করার পর মানে চুলার অবস্থা খুবই খারাপ ছিল। তারপরে ভাবলাম যে রাতে রান্না করার আগে চুলাটা লেপে নেই। তো যেহেতু ছোটো যা কাটাকাটি করছে, ওর কাটাকাটি করতে করতেই আমার চুলাটা শুকিয়ে যাবে, যেহেতু চুলায় আগুন আছে। এরপর কিছু সবজি নিয়ে এসেছে। আর এখন মমিনুল চলে এসেছে আমরা মাখিয়ে খাওয়ার জন্য। তো এখন ছোটো যা আবার আমড়াগুলো কেটে নিচ্ছে, এখন মাখিয়ে তারপরে আমরা খেয়ে নেব <laughs> রাতের বেলায়। আর আমি তো ভাতে জাল দিচ্ছিলাম, ভাত বসিয়ে দিয়েছি, ভাতও রান্না করতে হবে, মানে দু রকমের তরকারি আর হচ্ছে ভাত রান্না করব। আর এই যে যে লাল আলুটা কেটে নেওয়া হয়েছে, এটা দিয়ে শোল মাছ রান্না করব, আর চন্দনীটা এমনিতেই রান্না করে নেব। আর চুলার জালটা আমার জ্বলছে, আর চুলার পাড়টা কত সুন্দর লাগছে, ফ্রেশ একদম সাদা। তো আমার কাছে তো এইভাবে খুবই ভালো লাগছে। আর এখন তো ছোট যা আমড়াগুলো কেটে নিচ্ছে, এখন মাখিয়ে আমরা তিনজনে মিলে মানে চারজনে মিলেই খেয়ে নিচ্ছি।
এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়ে তো সকাল থেকে কাজ বাজ শুরু করে দিয়েছি। আর আপনাদের ভাইয়া যেহেতু বাড়িতে সারাদিন মানে বাড়তি কাজের সাথে সাথে সংসারে যে কত কাজ থাকে, ঘর বাহির, তারপরে খামার সামলিয়ে তারপরে আমার তিন বেলায় কিন্তু এখন রান্নাবান্না করতে হচ্ছে। তো মানে অনেকটাই কাজের চাপ বেড়ে গেছে। আর গতকালকে তো ভয়েস দিয়ে ভিডিও ছাড়তেই পারিনি, মেহমান এসেছিল, রান্নাবান্না রাতে করতে হচ্ছে, যেহেতু তিন বেলাই রান্না করে নিতে হচ্ছে, অনেক ব্যস্ত থাকি, তাই মানে একদমই সময় পাই না। আর এখানে মিম এবং মমিনুল খুব ঝামেলা করছিল, ওরা দুই ভাই বোনের সাথে একটুও বনিবনা হচ্ছিল না। তো আমি আবার বুদ্ধি করে বললাম যে মমিনুল একটা কাজ করো, আমার কিছু নারকেল আছে ভেঙে দাও। তো ও সেটাই করে নিচ্ছে, একদম দুই ভাই বোন চুপ হয়ে আছে। আর আমি এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। চন্দনী কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে সেদ্ধ করে নিয়েছি লবণ, হলুদ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে। আর এরপর আমি পরে বাগার দিয়েছি রসুন পেঁয়াজ দিয়ে। তারপরে তো চন্দনী ভাজিটা করে নেওয়ার পর এখন আমি তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে বাদামি কালার করার পর আমি অর্ধেকটা তুলে নিয়েছি ফোড়ানির জন্য। আর এখন আদা রসুন জিরে ধনে বাটা দিয়ে তারপরে আমি এখন ভালো করে মশলাটাকে তেলের মধ্যে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা যেন পুড়ে না যায় আমি পরিমাণ মতো অল্প পরিমাণে পানি দিয়ে তারপরে মশলাটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সারাদিনের সংসারে কাজ বাজ শেষ করে রান্নাবান্নার পাশাপাশি আবার তো বিভিন্ন ধরনের পিঠা বানিয়েও খাওয়াতে হচ্ছে। আমি তো আবারও ঢেকিতে চাল মানে কুটে এনেছিলাম, মানে চালের গুঁড়াটা করে এনেছিলাম পিঠা বানানোর জন্য। তারপর আপনাদের ভাই আবার বলল যে আজ খাবে না, তো আগামীকাল আর কি বানাতে বলছিল। তো দেখি কি করি। তো ভাবছিলাম যে কিছু সই পিঠা বানিয়ে নেব আর পাটিসাপটা পিঠা বানাবো, তার আর সময় পাইনি আর কি। তো চালের গুঁড়িগুলো ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, আজ আর সময় পাইনি, যেহেতু অনেকগুলো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আবার রাতের বেলা রান্নাবান্না, বিকেলে গরুকে খেতে দেওয়া, খামারে যাওয়া, কবুতরে, তারপর হাঁস মুরগি ধরে সময় পাচ্ছিলাম না, তাই আর আজ কিছু করিনি। যেহেতু মাছের তরকারি দিয়েই আজকে রাতে ভাতটা খাওয়া হবে, মানে শোল মাছ দিয়ে। তো যাই হোক, কথা বলতে বলতে তো মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি এখন শোল মাছটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ মশলার সঙ্গে ভালো করে আমি কষানোর পর অল্প পরিমাণে পানি দিয়ে আমি কষিয়ে নেব। ঢাকনা তুলে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, তা না হলে নিচ থেকে পুড়ে যাবে। যেহেতু এটা গ্যাসের চুলা না যে একটু কমিয়ে নিতে পারবো, যেহেতু মাটির চুলা, এটা তো আর কমানো বাড়ানো যায় না, এটা এভাবেই রান্না করতে হবে, একটু জালটা কম এবং বেশি করেই।
দিয়েই রান্নাটা করতে হবে। তো যাই হোক, চুলায় জাল তো জ্বলছে, আর আমি এখন অল্প পরিমাণে পানি দিয়ে মাছটা সেদ্ধ করার জন্য দিয়েছি। আর এখন মুইঠা ধরিয়ে দিয়েছি। আর এখন ঢাকনাটা তুলে ভালো করে এখন আমি মাছটা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব এই মশলাটার সঙ্গে। এরপর মাছটা তো ভালো করে কষানো হয়েছে। আর আমি এখন কেটে ধুয়ে রাখা এই যে লাল মাটির আলু দিয়ে আমি এখন ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে কষিয়ে নেব। আর এই আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়, তা না হলে পরিষ্কার হয় না আর কি। তো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তার আগে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে একটু দমে রেখে দেব, তারপরে পানিটা দিয়ে দেব। আমি এখন ঢাকনাটা তুলে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন অল্প পরিমাণে পানি দিয়ে নিচ্ছি এই আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো এই আলুটা সেদ্ধ হয়ে যাবে অল্প পানিতেই। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই যে ঝোলের পানিটা, মানে অল্প কষানো পানি যে দিয়েছিলাম মানে আলুটা সেদ্ধ হওয়ার জন্য, তো পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি ঝোলের পানিটা দিয়ে তরকারিটা রান্না করে নেব। আর নামানোর আগে আমি ফোড়ানিটা বাটা দিয়ে তারপরে তরকারিটা কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নেব। সুমাইয়া আক্তার আইডি থেকে এক আপু আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার ভিডিও কে করে দেয়। তো সেই আপুর প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। আপু, আমার ভিডিও আমি নিজেই করে থাকি, শুধু মাঝে মাঝে আমার ছোট মেয়েকে দিয়ে মানে ক্যামেরাটা একটু ধরাই, ও একটু ভিডিওটা করে দেয়। আর বেশিরভাগ সময় আমি ভিডিওটা করি, এক হাত দিয়ে মাঝে মাঝে ভিডিওটা আর কি করি, মানে মোবাইলটা নিয়ে, আর এক হাত দিয়ে আমি কাজ করি, আর মাঝে মাঝে ট্রাইপডে রেখে তারপর আমি ভিডিওগুলো করে থাকি। আশা করছি আপু আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন, যদিও আমি কমেন্টে রিপ্লাই দিয়েছি। খাদিজা স্টাইল আইডি থেকে আপু কমেন্ট করেছেন যে এই চুলা আমি নিজে বানিয়েছি কিনা। না আপু, আমি এই চুলা বাজার থেকে কিনে এনেছি। এটা হচ্ছে সিমেন্টের চুলা, বাজার থেকে কিনে এনে তারপরে বসিয়ে দিয়েছি আর মাটি দিয়ে লেপ দিয়ে নিয়েছি, সেজন্য দেখতে খুব সুন্দর লাগে। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বাইরে যেহেতু প্রচুর শীত ছিল, রান্নাঘরে রান্না করছিলাম দেখে কিন্তু তেমন একটা শীত মনে হয়নি, ঘরে এসে তো খুব শীত লাগছিল। তো যাই হোক, এখানে ভাত রান্না করে নিয়েছি, আলু দিয়ে শোল মাছ রান্না করে নিয়েছি, চন্দনী ভাজি করে নিয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।